আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা অন্যান্য ব্লগের থেকে একটু ডিফারেন্ট। তো কোথায় এসেছি দেখতেই পাচ্ছেন, রেস্টুরেন্টের নাম হচ্ছে 36শে জুলাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর 1 ঈদগাহ মাঠ। তো এই রেস্টুরেন্টের নাম 36শে জুলাই নামকরণের পিছনে কারণটা কী সেটাই রেস্টুরেন্টের ভিতরে আসলেই বোঝা যাবে। জুলাই অগস্ট মাসে আমরা যে দুর্বিষহ সময় কাটিয়েছিলাম সেই সময় কিছু চিহ্ন এখানে এই রেস্টুরেন্টের ভিতরে দেওয়া, তো যেটা এখানে আসলেই বোঝা যায়। আর এই রেস্টুরেন্টের নামকরণ সেখান থেকেই শুরু। এখানে কি কি পাওয়া যায় সেটা আমরা ওনাদের কাছ থেকে জেনে নেই। ওনারাই আসলে আমাকে দেখাচ্ছে কি কি এখানে পাওয়া যায়।
এটা গরু আচার, গরু কালো ভুনা, মুরগির রোস্ট, মুরগির জাল ফ্রাই, এটা প্রায় শেষ। তারপর আপনার আছে গরুর চুই জাল, তারপরে ইলিশ বাগার, সরি চিংড়ি বাগার, তারপর আছে ইলিশ ভাজা।
চুইজাল।
ওইটা বললে আমরা ভেজে দিই, ইলিশ ভাজাটা আমরা বললে ভেজে দিই।
তো এখানে অনেক খাবারই পাওয়া যায়, কিন্তু যেহেতু আমরা রাত্রিবেলা এসেছি তো অনেক খাবারই শেষ হয়ে গিয়েছে। আর আমরা যা যা নিয়েছি সেটা হচ্ছে চুই জালে গরুর মাংস, গরু মাংসের শুটকি, আর এখানে 3 রকম ভর্তা আপনি আনলিমিটেড পাবেন। চ্যাপা শুটকি ভর্তা, বাদাম ভর্তা আর ধনিয়া ভর্তা, এটা আনলিমিটেড। আর বাকিগুলো হচ্ছে কিছু কিছু প্যাকেজ থাকে। তো আমরা শুরু করে দিলাম এক এক করে সবাই ভর্তা নিয়ে একটু একটু করে ভর্তাগুলো টেস্ট করছি। তো খাবারের যে মানটা সেটা যেহেতু নতুন, সো ওই হিসেবে আসলে খুব বেশি যে ভালো তা না, কিন্তু খুব বেশি যে খারাপ সেটাও না। তো আমরা সবাই খাওয়ার দাওয়ার পরে কিছুক্ষণ সময় আমরা একটু সবাই মিলে সময় কাটাচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আর সবচাইতে বেশি খুশি আমাদের পরিবারের ছোট সদস্যগুলো।